জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আপনি সু অভ্যাস কিভাবে আয়ত্ত করবেন, কু অভ্যাসগুলো কিভাবে ত্যাগ করবেন। আজকে এই আলোচনাটাই আমরা করব, আর এর রয়েছে প্রচুর উদাহরণ। ধরুন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি করছেন, তাহলে আপনার নাম, ধ্যান, ইষ্টভীতি সবটাই দেরি হচ্ছে। আপনার সকালটা শুরু হচ্ছে দেরিতে। কি করণীয় আপনারা কি জানেন? ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার একটা আলাদা ফল আছে। যে ব্যক্তি ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে সে পায় একটা প্রাকৃতিক শক্তি। তো আজকে সেই নিয়ে আলোচনা করব। যে উপরে হেডিংটা দেওয়া আছে এটাতে লেখা আছে অভ্যাস। তো এটা লিখছেন শ্রী বিভুপ্রসাদ রক্ষিত। বলছেন নিজেকে বর্তমান সমাজে টেনে আনুন। আপনার অভ্যাস সদ্ব্যবহার আজই ফলাফল দেয় না। মানুষ না সবসময় চায় এই হলো এক্ষুনি ফলাফল চায়, তাৎক্ষণিক ফলাফলটা প্রত্যেকে চায়। কিন্তু আপনি যদি ভালো হন, আপনার অভ্যাস যদি সৎ হয়, তাহলে আপনার ফলাফলটা আজ না হলেও আপনি পরে ঠিকই পাবেন। সমাজের মানুষ আপনাকে সহায়তা করতে এগিয়ে আসে, তা আপনার দীর্ঘ সদ্ব্যবহারের ফল। আপনার অভ্যাস সদ্ব্যবহার আজই ফলাফল দেয় না। সমাজের মানুষ আপনাকে সহায়তা করতে এগিয়ে আসে, তা আপনার দীর্ঘ সদ্ব্যবহারের ফলাফল। আপনি চাকরি করেন, মাইনে পান মাসান্তে, এক মাস অপেক্ষা করতে হয়। আপনি চান আপনার মেদহীন শরীর, তাই আপনি আজ থেকেই ব্যায়াম করে চলেছেন। এগুলো হচ্ছে বিলম্বে ফলাফল হওয়া পরিবেশ, বিলম্বে ফলাফল পাওয়া পরিবেশ। আমাদের বেশিরভাগ মানুষ আমরা বেশিরভাগ তাৎক্ষণিক ফল আশা করি। আমাদের প্রাচীন পূর্বপুরুষরা যখন জঙ্গলে বসবাস করত, তখন তারা এমন কাজগুলো করে দিন অতিবাহিত করত যেগুলো তাদের তাৎক্ষণিক ফল দিত। যেমন আজকের জন্য খাবার সংগ্রহ করত, সেদিন ঘুমাবার জন্য নিরাপদ আশ্রয় খুঁজত, দূর ভবিষ্যৎ নিয়ে চিন্তা কিংবা উদ্বেগ তাদের মধ্যে ছিল না। এই ধরনের কাজগুলিকে অগ্রাধিকার দেওয়ার ফলে মানুষ সহজেই কু অভ্যাসে জড়িয়ে পড়ে। এই কর্মগুলির প্রত্যক্ষ পরিণতি সন্তোষজনক, কিন্তু পশ্চাৎ পরিণতি সর্বনাশা। এটা পরিষ্কার যে আমাদের মস্তিষ্ক চায় রাজসিক সুখ, যেখানে আমাদের সাত্ত্বিক সুখ কাম্য। খারাপ অভ্যাসের প্রত্যক্ষ পরিণতি সুখকর অনুভূত হলেও চরম পরিণামে খারাপ হয়। অপরদিকে ভালো অভ্যাসের ক্ষেত্রে সরাসরি ফলাফল অনুপভোগ্য হলেও চরম পরিণতি সুখকর বা আনন্দদায়ক হয়। ঈশ্বরের দয়ায় আমরা আমাদের মস্তিষ্কের এই অগ্রাধিকার দেওয়ার সংস্কারকে পরিবর্তন করতে খুব সহজে সক্ষম হই, তবে একটি বিশেষ পদ্ধতির অবলম্বনের মাধ্যমে।
সেই পদ্ধতিটি জানার আগে অভ্যাস পরিবর্তনের মৌলিক সূত্র জেনে নিলে সুবিধা হয়। কিভাবে আপনি আপনার অভ্যাসকে পরিবর্তন করতে পারবেন, কিভাবে ভোর উঠবেন, এটা হচ্ছে সবথেকে জটিল একটা সমস্যা আমাদের কাছে। কিভাবে আপনি ভোর উঠবেন, কিভাবে নাম ধ্যান শুরু করবেন? আপনার হয়তো অভ্যাস আছে যে আপনি বেলাতে উঠছেন, 7টার আগে উঠতে পারছেন না কিংবা 8টার আগে উঠতে পারছেন না, আপনার সকাল দেরিতে শুরু হচ্ছে, তার জন্য আপনি সারাদিনই কিন্তু পিছিয়ে রয়েছেন। আর এই ইষ্টভৃতি করা, নাম ধ্যান করার ব্যাপারটা ভোরে করলে খুবই ভালো হয়। তো এই পরিবর্তন, নিজেকে পরিবর্তন করার একটা সূত্র এখানে দেওয়া আছে, সেই সূত্রটা মানে আপনাদের সামনে শেয়ার করব বলেই আজকে আমি এইটা পড়ছি। তো সূত্রটি, সেই মৌলিক সূত্রটি হলো, যে কাজ সাথে সাথে সুখ প্রদান করে সেটা বারবার করা হয়, আর যেটা উপভোগ্য নয় সেটি এড়িয়ে যাওয়া হয়। যে কোনো সু অভ্যাস গঠনের সবচেয়ে উত্তম পদ্ধতি হলো, যখনই সেই অভ্যাসটি অনুশীলন করছেন তখনই নিজেকে কোনোভাবে খুশি করা এবং যে অভ্যাসগুলো ছাড়তে চান সেটাই পুনরায় নিয়োজিত হওয়া মাত্র নিজেকে দণ্ডিত করা। এটা একটা উপায়। আরেকটা উপায় আছে, ধরুন আপনি রোজ ভোরে ঘুম থেকে উঠে নাম জপ ও ইষ্টভৃতি নিবেদন করে ব্যায়াম করে গুরুর উদ্দেশ্যে বিনতি প্রার্থনা করার অভ্যাস গড়ে তুলতে চান, তো কিন্তু ভোরে উঠতে আপনার ইচ্ছা হয় না, তাই নাম জপ, ইষ্টভৃতি নিবেদন, বিনতি প্রার্থনা সময় মতো হয়ে ওঠে না। দিন শুরু হয় দেরিতে। যেদিন ভোর 4টের ট্রেন ধরতে হয় সেদিন অগত্যা উঠে পড়তে হয়। মনে জোর বাড়িয়ে কয়েকটা দিন ট্রেন ধরার মতো করে উঠতে পারলেই আলস্যকে কাটিয়ে ওঠা যায়। কি বললেন এখানে? এখানে বললেন মনে জোর বাড়িয়ে কয়েকটা দিন ট্রেন ধরার মতো উঠতে পারলে আলস্যকে কাটিয়ে ওঠা যায়। আপনি একদিন প্রথমে উঠলেন, আপনার একটু অলসতা লাগবে, ঘুম চোখ থেকে ছাড়তে চাইবে না। আপনাকে ভালোভাবে ভোরবেলায় ওঠার জন্য একদিন আচার্যদেব বললেন, শরীর চলে এমন খাবার খেতে হয়। আমার ভাতটা খেলে রাত্রেবেলায় আমার ভোরে উঠে শরীরে কোনো কষ্ট হয় না, ঠাকুরের কাজ করতে আমার কষ্ট হয় না, তাহলে আমি ভাতটাই খাবো। যদি আমার কাছে রুটিটা ভালো লাগে, আমি এই রুটিটা খেয়ে যদি আমার শরীরটা সুস্থ থাকে, আমার পেট ভালো থাকে, তাহলে আমি রুটি খাবো। যদি মুড়ি ভালো লাগে মুড়ি খাবো। যে খাবারটা খেলে আমার শরীর সুটেবল হয় সেই খাবারটাই আমার খেতে হবে। আরও একটা কথা, যে এই অভ্যাসকে পরিবর্তন করবার জন্য নিজেকে জোর করে উঠে পড়ে লাগতে হয়। অভ্যাস পরিবর্তন করবই, যে যখনই কু অভ্যাসে পড়ে যাব তখনই কু অভ্যাসগুলোকে বর্জন করতে চেষ্টা করব। আচ্ছা, যেটা বলছিলাম, এখানে বলছেন, এখানে বলা হচ্ছে যে ভোরে উঠতে আপনার ইচ্ছা হয় না, নাম জপ, ইষ্টভীতি নিবেদন, বিনতি প্রার্থনা সময় মতো হয়ে ওঠে না, দিন শুরু হয় দেরিতে। যেদিন ভোর 4টের ট্রেন ধরতে হয় সেদিন অগত্যা উঠে পড়তে হয়। তাহলে এখানে ভোর 4টের ট্রেনের সঙ্গে ঘুমের তুলনা করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ 4টের ট্রেনটা আমাদের কাছে এতটা ইম্পর্টেন্ট যে আমরা মানে কি, আমরা যে জায়গায় পৌঁছাবার কথা সে জায়গায় আমি পৌঁছাতে পারছি না, 4টে ট্রেনটা আমাকে ধরতে হবে, নাহলে আমি পৌঁছাতে পারবো না। কিন্তু এটা যে মানে জীবনের একটা সুন্দর অভ্যাস তৈরি করতে হবে, ভোরে উঠে ইষ্টভীতি করা, এটা একটা সুন্দর অভ্যাস। এই সুঅভ্যাসটা নিজেকে আগে আয়ত্ত করতে হবে। মানে মনে জোর বাড়িয়ে কয়েকটা দিন ট্রেন ধরার মতো আলস্য কাটিয়ে আমাদের কিন্তু উঠতে হবে। ইচ্ছা করলে সবই পারা যায়। রোগ চেপে গেলে জটিল কাজও সমাধান করা সম্ভব হয়। এখানে পুরুষ আকারকে জাগ্রত করে ভোরে ওঠার কাজটি সমাধান করা সম্ভব হয়েছে। এক সময় এই অভ্যাস দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাবে। ভোরে উঠে নাম ধ্যানাদি কর্মে অভ্যস্ত হয়ে উঠব। ইলেকট্রিক চলে গেছে আর বাইরে প্রবল ঝড় উঠেছে, ইলেকট্রিক চলে গেছে। তো যাই হোক, আমরা এভাবে নামে অভ্যস্ত করব নিজেকে। ভোরবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা এটা সুঅভ্যাস, আর এটা আয়ত্ত করবার জন্য আমাদের ঠিক সময় মতো শুতে হবে, মানে বিছানায় ঠিক সময় মতো যেতে হবে, সেরকম সহজপাচ্য খাবার খেতে হবে এবং এই অভ্যাস যাতে ভালোভাবে গড়ে ওঠে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।